পরের খবরে, কালীপুজোর চাঁদা না দেওয়ায় হেনস্থা, মারধর সেনাকর্মীকে। এবং শুধু তাই নয়, মারধর করা হয়েছে তার স্ত্রীকেও হেনস্থাও করা হয়েছে এমনটা অভিযোগ। বীরভূমের সিউড়ির বড়বাগান এলাকার ঘটনা, একজনকে গ্রেপ্তার করেছে সিউড়ি থানার পুলিশ, বাকিদের খোঁজে চলছে তল্লাশি। ভোলানাথ চক্রবর্তী টেলিফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি। ভোলা, মারাত্মক অভিযোগ, কি খবর পাচ্ছ আর?
দেখো, সিউড়ি এই কালী পুজো উপলক্ষে যারা চাঁদা তুলছিল বড় বাগানের ওখানে, এবং সেই সময় কিন্তু এক সেনাবাহিনী তার বাচ্চা নিয়ে বাচ্চা দেখাতে যাচ্ছিল, সেই সময় তার টোটোটা আটকায় এবং টোটো আটকে তার কাছে চাঁদা চায়, কিন্তু সে চাঁদা না দিতে চাইলে তাদের মধ্যে বচসা হয়। এরপরেই কিন্তু তাকে টোটো থেকে নামিয়ে মারধর করা হয় বলে অভিযোগ, এবং তার স্ত্রী তাকে বাঁচাতে গেলে তাকেও কিন্তু হেনস্থা করা হয়। এরপরেই সিউড়ি থানায় খবর দেওয়া এবং সিউড়ি থানার পুলিশ ঘটনাস্থলে গিয়ে সেখান থেকে একজনকে ইতিমধ্যে আটক করেছে, তাকে জিজ্ঞাসাবাদ করে জানার চেষ্টা করছে এর পিছনে আরো কেউ আছে কিনা। তবে ঘটনার তদন্ত শুরু করেছে সিউড়ি থানার পুলিশ।
ধন্যবাদ ভোলানাথ। কথা বলছেন আমাদের প্রতিনিধি ভোলানাথ চক্রবর্তীর সঙ্গে। কি প্রতিক্রিয়া উঠে আসছে, কারণ যার স্ত্রী আক্রান্ত হয়েছেন এই সেনা কর্তার, শুনব।
হেরাসগুলোকে দেখাতে নিয়ে এসেছি, দিয়ে এখানে চাঁদা তোলার জন্য সবাই দাঁড়িয়ে ছিল। প্রথমে দুটো ছেলে এলো, নিয়ে বলছে চাঁদা দেওয়ার জন্য। বললাম যে বাচ্চাটা দেখে আসি, আমরা এ পথে ফিরবো, আমি চাঁদা দিয়ে দেবো। তখন ও বলছে না যাওয়া হবে না। তখন বললো ভাই আসি, এসে আমি দেখে, তখন আমার ওকে ছেলে সত্যি বলছে বাচ্চাটার ওপরে বাচ্চাটাকে মারছে তাই মনে করলো ওরা। নিয়ে বা সবাই মিলে ওকে ধরে নিয়ে গিয়ে ওখানে ফেলে 10-12 জন মিলে মেরেছে। আমার ফোনটাকে ভেঙে দিয়েছে আর আমার হাত থেকে এই আঙুলটাকে টেনে ছিঁড়ে দিয়েছে।